গোবিন্দপুর শিলঘাট bridge মেলার কিছু দৃশ্য আপনাদের সামনে নিয়ে এলাম। দেখতে পাচ্ছেন, মেলাতে বহুত কিছু এসেছে। আপনারা আসবেন মেলায়, মেলাটা দেখার জন্য। গোবিন্দপুর, আলগাপুর, নন্দপুর, আমাদের এলাকার মা বোনদের আমি ইনভাইটেশন করলাম, আপনারা আসবেন মেলাতে। এই দেখতে পাচ্ছেন একটা চরকি ঘুরছে।
খুবই সুন্দর মেলা, আপনারা দেখতে পাচ্ছেন। এটা bridge mela বলা হয়, আমরা সবাই বলি bridge mela। দেখেন আপনারা, ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেন, যাতে সবাই দেখতে পারে, সবাই মেলাতে আসতে পারে। ধন্যবাদ ভিউয়ার্স।